আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। olonex 5 বিকন কোম্পানির, যাদের পুরাতন এলার্জি সমস্যা, দাউদের সমস্যা, চুলকানির সমস্যা এবং আপনার রানের চিপাই এবং আপনার বিভিন্ন শরীরের বিভিন্ন স্থানে যেসব ছোট ছোট ফুসফুড়ে চুলকানি এবং আপনার অনেক দিনের চুলকানি ও দাউদের সমস্যা, আপনার গায়ে যে ছোট ছোট চাকা দাউদ, ফুল দাউদ বা বিভিন্ন ধরনের চুলকানি অ্যালার্জির সমস্যায় অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন olonex 5। এটা অত্যন্ত মানসম্মত একটি প্রোডাক্ট olonex 5, যেটা বিকন ফার্মাসিউটিক্যালের একেবারে লেটেস্ট একটি প্রোডাক্ট। আপনি আপনার চুলকানি অ্যালার্জির জন্য অনেক ঔষধ খাইছেন, কিন্তু আপনার অ্যালার্জি ঔষধে আপনার চুলকানি নিরাময় হচ্ছে না। আপনি অনেক ক্রিম ব্যবহার করছেন, কিন্তু ভিতর থেকে আপনার চুলকানি নিরাময় হচ্ছে না। অনেকের দাউদের সমস্যা, ছোট ছোট দাউদ ওঠে, যে দাউদ ছাড়াতে পারছেন না আপনি কোনোভাবেই। অনেক ঔষধ খেয়েছেন, অনেক ঔষধ ব্যবহার করছেন, অনেক ক্রিম ব্যবহার করছেন, কিন্তু কোনোভাবেই সেই পুরাতন দাউদ ও চুলকানি অ্যালার্জির সমস্যা থেকে নিরাময় হচ্ছে না। তাদের জন্য অলোনেক্স অত্যন্ত মানসম্মত।